আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কথা বলে বলে হাঁটাচলা কমেছে, ডাক্তার দেখিয়েছো?
ওইসব ডাক্তার ফাক্তারে আমার কোনো কাজ হবে না। আমি যদি নিজেই ভালো না হই তাহলে কে আমায় ভালো করবে?
এইখানে কি জয়নাল শিকদার থাকে?
কি করে?
সিএনজি চালায়।
এখানে যে জয়নাল শিকদার থাকে সে ট্রাক চালায়।
ঘর থেকে যে বাইর হলো ওই মহিলাটা কে?
একদিন পরে বাপের মনে পড়লো। হুম, কেন যার সঙ্গে ভাগছিলি সে কি খেদাই দিছে?
মায়েরা কেডা? কার?
কারো না কারো হবে।
যাত্রার ডান্সার হইলে মন দিত না।
স্যারই খাইছিল, কইছে কালীগঞ্জে যাত্রা হইব।
আমার হিরো কেটে করতেছে?
তোমার হিরো ফিল্মের আরেক বর্তমান কমেডি হিরো শাহরুখ খান। ওই যে শাহরুখ খান।
কাছে এসে বসেন নাকি? আর
আরে ওটা তো ফিল্মের, বুঝছো, ললিতা। ললিতার জন্য ওই যে দেখো ললিতা।
তোমাকে না পেলে আমার জন্ম বৃথা।
তোমার জন্য আমি ওই রাজ সিংহাসন,
তোমার জন্য আমি ওই রাজ সিংহাসন, রাজপ্রাসাদ, ধন সম্পত্তি, ঐশ্বর্য বিত্ত সব ত্যাগ করতে পারি রানী।
রাজপ্রাসাদ,
না না না, অমন করে বলো না।
এই গান।
অমন করে যেও না গো তুমি, বুকে আগুন জ্বালিও না তুমি, ওই রূপ ধরে রেখো আড়াল করে, নজর না লাগে কারো চাঁদ বদনে, অমন করে যেও না গো তুমি।
তোমরা এটা কি নাচতেছো? তোমরা তো যাত্রাতে নাচতেছো তাই না? এটা তো যাত্রার সিকোয়েন্স, এটা তো সিনেমা না। একটু ভালো করে কোমরটা দুলাও না। এই শাহরুখ, তুমি
যেও না গো তুমি।
না না না, কিছুতে আমি বিশ্বাস করতে চাই না।
না না, আমি কিছুতেই বিশ্বাস করতে চাই না।
আমার পুত্র এক ঝাড়ুদার কন্যার প্রেমে হাবুডুবু খাবে না।
আমার পুত্র এক জারুদার প্রেমে হাবুডুবু খাবে, তা যদি এমন হয় ওকে আমি ত্যায্য পুত্র করে এই রাজ্য থেকে বের করে দেব।
যদি এমন হয় তবে আমি ওকে ত্যায্য পুত্র বলে ঘোষণা দিই রাজ্যের রাজ দরবারে। না না না,
না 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 সম্রাট, এই আপনি করতে পারেন না।
এ আপনি পারেন না। এ আপনার সন্তান, এ রাজ্যের ভবিষ্যৎ রাজা।
এই আপনার সন্তান, এই রাজ্যের ভবিষ্যৎ রাজা,
আপনি এভাবে কলঙ্ক জড়িয়ে শুলে চড়াতে পারেন না।
আপনি এভাবে ওকে কলঙ্কে জড়িয়ে শুলে চড়াতে পারেন না।
হ্যাঁ, ভালোবাসা কোনো অন্যায় নয়,
ভালোবাসা কোনো অন্যায় নয়, ভালোবাসা কোনো অপরাধ নয়, ভালোবাসা পাপ নয়।
ভালোবাসা কোনো অপরাধ নয়, ভালোবাসা পাপ নয়। আমি আমি আপনি আপনার মনোক্রমকে।
আপনি আপনার মনোক্রোধ আপনার মনে কবর দিয়ে দিন হুজুর।
এ কিছুতেই সম্ভব নয়।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের সামনে এবার হবে ডান্স নাইট। এবারে নাচ করবে সাতজন ডানা কাটা পরী। প্রথম আসবে প্রিন্সেস নাইলা, এরপর আসবে প্রিন্সেস রিয়া, তারপর আসবে প্রিন্সেস সমাপ্তি। সর্বশেষ আকর্ষণ আপনাদের সাথে থাকছে বাংলাদেশ চলচ্চিত্র থেকে আগত বিখ্যাত কমেডি নায়ক
ভাইজান, আপনি কিন্তু জোস লাগছে।
দূর মিয়া, নিজের চরকায় তেল দেন।
শাহরুখ খান। তার সাথে থাকছে চলচ্চিত্র শিল্পী ললিতা।
শাহরুখ ভাই, একটু ফোনটা দিবা, মায়ের একটা কল দেবো।
জি ওসি স্যার, আপনি এখনো আইলেন না স্যার? আপনি না এলে কেমনে শুরু করি স্যার? স্যার আয় পড়েন স্যার। জি স্যার, এই যাও না যাও না তাড়াতাড়ি যাও। ওকে স্যার, ঠিক আছে স্যার।
মা কেমনে আসুম, ঈদের সিজন না, এখন যদি একটু টাকা পয়সা জোগাড় না করি তাহলে তো সারাটা বছর হুকনা হুকনা যাইবো। আমাকে মতো যারা এক্সট্রা তাকে তো এখনই সময় টাকা কামানোর। ও মা, তোমার জন্য শাড়ি পাঠাইছি, পাইছো?
হ পাইছি। তোর বাপের খবরটা নিছোস?
না ওই সময় পাই নেই, যামুনে আইসাই তো কাজে লাগা পড়ছি।
রাতের খাওন দাওন করছোস?
কাজ শেষ হলে তারপরে একসাথে খামো। তুমি খাইছো মা?
তুই আমারে ফোন দিয়া কবি আমি খাইছি, তখন আমি ভাত মুহি দিব।
ও মা তুমি না মনে রাইছে।
হারাবাড়ি দুইগা মাইয়া পোলা, তাও আমার দ্বারে নাই।
এই যে কোথায় কোথায় খালি ফেসর ফেসর করে কান্দো কেন?
এক পিঠ ভিজে মার গুয়ে আর মুতে, আরেক পিঠ কাঁপে মার মাঘ মাইশা শীতে। মায়ের অঙ্গের বস্ত্রখানি জাদুর অঙ্গে দিয়া সারা রাত পোহায় মায় অগ্নি বুকে লইয়া। তুই কি বুঝবি মায়ের বুকের ব্যথা?
মা আমিও কইলাম জানি, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, মরা গাছে ফুল ফুটাছে মা বড় ধন।
মাছে চিনে গহীন গম্ভীর, পক্ষে চিনে ডাল, মা জানে জিপুতের বেদন যার কলিজার শাল।
মা ছোটকালে তুমি একটা গান শোনাইতে না, ওই যে চিরদিন পুষলাম এক অচিন পাখি, গাও না মা,
যা, একদিন পরে আমি গান গামু কেমনি, আমার লজ্জা লাগতাছে।
গাও না মা একটু শুনি।
আচ্ছা ঠিক আছে। চিরদিন পুষলাম এক অচিন পাখি,
চিরদিন পুষলাম এক অচিন পাখি,
ভেদ পরিচয় দেয় না আমায়,
ভেদ পরিচয় দেয় না আমায়,
সেই দুঃখে ভরে আখি আমার, সেই দুঃখে ভরে আখি। চিরদিন পুষলাম এক অচিন পাখি।
ললিতা, এখন তোমার পর, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ফোন রাখো, ফোন রাখো,
হ্যাঁ ও আচ্ছা মা শোনো, আমি পরে এসে তোমার ফোন দিব না, ঠিক আছে? তুমি কিন্তু মোবাইলের কাছে থাকো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা শাহরুখ ভাই দিয়ে।
যাও তাড়াতাড়ি যাও।
এ মাতারির সোহে খালি হারাদিন নদী স্রোতের মতন পানি খালি বইয়ে যাইতেই থাকে, বইয়েই যাইতে থাকে, ব্যাপারটাই বুঝলাম না। ওরে একটু থামাও দেই, একটু থামাও। শোনো ললিতের মা, মাইয়ে যে বড় হইলে আসলে বান্ধিয়ে রাহন যায় না। মাইয়ে লাগে কথা কইছো?
হ্যাঁ কইছে।
তা দেও ফোনটা দেও।
না ও কইছে যে আবার ফোন দিব, আমারে ফোনের ধারে থাকতে কইছে।
ফোন কি তুমি দেবা না ও দেবে?
ওই দিব, কাম শেষ হইলে তারপর দিব।
আচ্ছা হেলে রাহো, তোমার দেরি রাহো, নিমো আর পরেই নিমো আনে।
আচ্ছা।
কি কতক্ষণ ধরে ট্রাই করতেছি, ফোন এনগেজ থাকে কেন? হ্যাঁ,
তোমার সমস্যাটা কি? বারবার ফোন দাও কে?
লাইন কাটলা কেন?
আমি আরেকটা লাইনে কথা বলতেছিলাম, তুমি বোঝো না?
আচ্ছা বুঝলাম না, আমার কি তোমার সাথে মানে আমার বউয়ের সাথে কথা কওয়ার কোনো অধিকার নাই?
কেন, তোমার ললিতা আছে না?
তোরে আমি তালাক দিমু।
শুধু তোমার জন্যে, তোমাকে ভালোবেসে আর তোমার বাবা আমার বাড়ি ঘর সব জ্বালিয়ে পুড়িয়ে খা খা করে দিয়েছে।
বলো, তুমি বলো,
বলো, তুমি বলো,
এই কি ভালোবাসার প্রতিদান?
এই কি ভালোবাসার প্রতিদান?
আমার বাবার কৃতকার্যের জন্য,
আমার বাবার কৃতকার্যের জন্য আমি লজ্জিত। আমার হৃদয়ের ভালোবাসার প্রতিদানে না হয় এইটুকু কষ্ট সহ্য করলে আমার মনের রানী।
এই দুঃখ এই কষ্ট সব তো আমার জন্যই করবে।
এই দুঃখ এই কষ্ট সব তো আমার জন্যই করলে।
আমি আর আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো
না না না, আমি আর আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো না। আমাকে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো।
না না না,
তুমি যেও না আমার হৃদয়ের রানী,
তুমি যেও না আমার হৃদয়ের রানী।
তুমি চলে গেলে, আমার মনের দুনিয়া অন্ধকার হয়ে যাবে।
তুমি চলে গেলে আমার এই মনে দুনিয়া অন্ধকার হয়ে যাবে।
প্রয়োজনে আমি আমার শাহী দরবার,
প্রয়োজনে আমি আমার শাহী দরবার, সেই শাহী মহল, আমার বাবা মা সব সব ত্যাগ করে ফেলবো, সব সব সব।
আচ্ছা, তোমরা এখানে দাঁড়ায় থাকলে আমি কেমনে ঢুকবো, কেমনে বাইরবো বুঝি না।
ব্যাপারটা হলো গিয়ে আপনার সঙ্গে তো আমার সেরকম ভাবে পরিচয় হয়নি। আপনি কিন্তু আমার কাছ থেকে, আপনি কি শুনছেন?
যে আমি রিহার্সাল করতেছি।
আপনি ব্যস্ত?
জি।
আমি তাহলে বসি, পরে কথা বলবো।
না না না, এ তোমার ভুল সিদ্ধান্ত।
তুমি এক ঝাড়ুদার কন্যার সাথে
তুমি এক ঝাড়ুদার কন্যার জন্য রাজ্যকে অবমাননা করতে পারো।
বয়স অল্প, তুমি এই বয়সে একটি ভুল সিদ্ধান্ত উপনীত হচ্ছ।
তোমার বয়স অল্প, তুমি এই বয়সে ভুল সিদ্ধান্তে উপনীত হতে পারো।
ভুল সিদ্ধান্ত?
ভুল সিদ্ধান্ত?
কোনটাকে আপনি ভুল সিদ্ধান্ত বলছেন?
কোনটাকে আপনি ভুল সিদ্ধান্ত বলছেন?
কমলা কমলা সুন্দরীর সাথে আমার প্রেমকে?
ওই কমলা সুন্দরীর সাথে আমার প্রেমকে?
পুত্র, তুমি তোমার স্পর্ধার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
পুত্র, তুমি তোমার স্পর্ধার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
তুমি যদি তোমার সিদ্ধান্ত অটুট থাকো
তুমি যদি তোমার সিদ্ধান্তে অটুট থাকো তাহলে আমি
তাহলে তোমাকে আমি এই ধন সম্পত্তি। আব্বা হুজুর,
আব্বা হুজুর, আপনি আমাকে হাসালেন, হাসালেন আব্বা হুজুর। আপনি একটা কথা জেনে রাখবেন, এই শরীরে আপনারই রক্ত প্রবাহিত হচ্ছে।
আব্বা হুজুর, আমার প্রেম আকাশের মতো বিশাল,
আব্বা হুজুর, আমার প্রেম, আমার প্রেম আকাশের মতো বিশাল, নদীর মতো সরল, পাহাড়ের মতো অটল।
নদীর মতো সরল, পাহাড়ের মতো অটল। প্রেমকে কেউ ভাঙতে পারবে না।
আমার এই প্রেমকে, আমার এই প্রেমকে কেউ ভাঙতে পারবে না, যতই ঝড় ঝমকে আসুক।
বেত্তমিজ, তুমি তোমার স্পর্ধা ছাড়িয়ে যাচ্ছ।
তুমি তোমার স্পর্ধার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
তুমি জানো কার সাথে কথা বলছো?
তুমি জানো তুমি কার সাথে দাঁড়িয়ে কথা বলছো?
এই রাজ্য রাজার সাথে কথা।
এই।